অনেক অনেক কষ্ট দেই আশা আছে আপু হয়েছিল আমার একটা ছেলে আছে সেই ছেলেরের মধ্যে লেখা পড়া করতে দাও আমি মিথ্যা কথা কারো কাছে বলবো না আমার একটা ছেলে আছে ওই ছেলেটির মধ্যে লেখা পড়া করতেছে আমার প্রচুর সমস্যা কষ্ট দেই আমি বারবার মিডিয়া আসি তারপরে মানুষের মতো ভাই একটা মানুষও পাই না সব খালি শামিসরা শামিসরা এই যে 5 বছর শেষ হয়েছে 6 বছরে পড়া পড়ছে

সে জীবিত থাকতেছে ঝামেলা হয়তো সে তো নিয়েছে চলে গেছে ঝামেলা কার লেগে করবে তারা যদি সেরকম হয় আসতে পারে একটা মন এক মানে আসতে পারে আর যদি মনে মনে মেলা পুঠি পুঠি বানা নিয়ে আসে তাহলে ভাই হেরা আমার ভিডিও দেখেও না হেরা আমার বারবার ডিস্টার্বদিনি করে না মানুষের মতো মানুষ একজনই ফোন দিতে আমাদের হয়তো তারা যদি আমার ছেলে কি আমার জীবনে দায়িত্ব নিতে পারে চলাফলা না করে তাহলে অবশ্য তার সাথে আমি ভালোবাসা করব বিয়ে বাসা বিয়ে বলব করছিলাম ক্লাস ফাইভ থ্রি আর বিবাহ করলাম করা জানি হ্যাঁ আল্লাহ নামাজ পড়ি কারণ আমার ছেলে মাদশা রাখবো নামাজ না পড়ি এখানে তো ঠিক হয় না